হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে নতুন বছরের কার্প জাতীয় মাছের মধ্যে গ্লাস কাপ মাছের পোনার ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা এতদিন পর্যন্ত গ্লাস কাপ মাছের পোনার জন্য আমাদেরকে ফোন দিতেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটি। নতুন বছরের ভালো সাইজের পোনা যারা নার্সিং ছাড়া সরাসরি চাষে দিতে চাচ্ছেন হাওর অঞ্চল বা পুকুরে অন্যান্য মাছের সাথে, যাদের পুকুরে প্রচুর পরিমাণে ক্ষুদিপানা বা কচুরিপানা রয়েছে ইত্যাদি এই জাতীয় অন্যান্য কার্প জাতীয় মাছের সাথে এই গ্লাস কাপ মাছের পোনা চাষ করতে চান, গ্লাস কাপ মাছ অন্যান্য মাছের মতো ফিট খাবার বা হাতে বানানো খাবার ইত্যাদি এই জাতীয় খাবার না দিলেও চলে। আপনারা চাইলে প্রাকৃতিক খাবার হিসেবে আপনার খুদি পানা খাইয়ে কিন্তু এই মাছকে বড় করতে পারবেন অন্যান্য মাছের সাথে। তো বর্তমান নতুন বছরের গ্লাস কাপ মাছের যে পোনাগুলো আছে এগুলো হচ্ছে আপনার দুই ইঞ্চি সাইজ হাতের, এগুলো আমরা হাজার হিসেবে বিক্রয় করে থাকি পাইকারিভাবে। বিশেষ করে কুমিল্লা বা সিলেট অঞ্চলের দিকে যারা গ্লাস কাপ মাছ চাষ করতে চান হাওড় অঞ্চলে বড় প্রজেক্টে, তো তারা সরাসরি ফোনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই গ্লাস কাপ মাছের নতুন পোনা সংগ্রহ করতে পারবেন। তো যারা অনেকে গ্লাস কাপ মাছের নতুন বছরের দাম জানতে চান, মাছের দামটা নির্ভর করে কোন সময়ে মাছ নেবেন, কী পরিমাণ নেবেন বা কী সাইজের মাছ নেবেন তার উপর দাম নির্ভর করে। তো কাজেই ভিডিওতে দাম বলা সম্ভব হয় না, যেহেতু মাছের বাজার ওঠানামা করে। তো সরাসরি যখন মাছটা কিনবেন আমাদের সাথে ফোনের মাধ্যমে মাছের সঠিক দাম জানতে পারবেন। গ্লাস কাপ মাছ খুব দ্রুত বড় হয় এবং গ্লাস কাপ মাছের পোনা বিশেষ করে খাবার একরকম পুকুরে আলাদাভাবে এদেরকে পরিচর্যা বা খাবার দিতে হয় না বললেই চলে। আপনার অনেক মাছ চাষি ভাই আছে যারা গ্লাস কাপ মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু গ্লাস কাপ মাছের পোনা খুঁজে পাচ্ছেন না, দীর্ঘদিন যাবত আমাদেরকে ফোন দিন, তারা অবশ্যই অবশ্যই গ্লাস কাপ মাছের পোনার জন্য আমাদেরকে ফোন দিবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, তো প্রবাসী ভাইয়েরা অবশ্যই গ্লাস কাপ মাছের পোনা বা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা গ্লাস কাপ মাছের পোনা চাষ করতে ইচ্ছুক বা পোনা খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।